চায়না রসুন উপরে বেচছি একশো পঁয়ত্রিশ, নিচে বেচছি সত্তর, খালি সত্তর।
এটা সত্তর টাকা, শুধু সত্তর টাকা, মানে চায়না রসুন।
হ্যাঁ, শুধু সত্তর টাকা।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার নূর বিতানে। দর্শক বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে অবশ্যই পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে অবশ্যই নূর বিতানে যোগাযোগ করবেন। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গেই যাব। নূর বিতানে আজকের বাজারে কেমন দরে বেচা বিক্রি চলছে, যারা ব্যাপারী রয়েছেন অবশ্যই যোগাযোগ করে ক্রয় বিক্রয় করার জন্য অবশ্যই মালামাল পাঠাতে পারেন। আমরা নাম্বার দিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ আছি ভালো।
আজকের বাজারে বেচা কেনা কেমন চলছে?
মাশাল্লাহ আছে টুকটাক, সোলো বেচা কিনা একটু সোলো
বেচা কেনা চলো না, এই আদা বিক্রি হয়ে গেল।
যে একা বিক্রি হলো।
আচ্ছা, আজকের বাজারে আমরা দেখি এদিকে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। এই পেঁয়াজ কোন জায়গার পেঁয়াজ এটা?
এটা ফরিদপুরের,
আজকে কেমন দরে বিক্রি হচ্ছে?
এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ।
হ্যাঁ,
যে রসুন দেখতে পাচ্ছি, রসুন কোথাকার এটা?
এটা এটা ফরিদপুরের রসুন।
ফরিদপুরের।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি হচ্ছে?
এটা পঁচাত্তরে আশি।
পঁচাত্তর আশি।
জি
এটা সর্ব সর্বনিম্ন কতটুকু আপনারা রসুন দেন? এক বস্তা নিতে হবে।
হ্যাঁ, সর্বোচ্চ এক বস্তা।
এটা কতটুকু আছে? এটা
এটা কতটুকু আছে? বাউন্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন কেজি। কেউ যদি আপনার যে বাসা বাড়ি থেকে এসে আপনাদের এক বস্তা রসুন কিনতে চায়, দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো, এক বস্তা দেবো।
একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one double seven nine double zero triple eight one.
মানে নূর বিতান থেকে, রাজধানী শ্যামবাজার।
জি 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 জি
পেঁয়াজও সেম এক বস্তা দিয়ে দেন আপনারা পাইকারি দামে?
হ্যাঁ, এক বস্তা সর্বনিম্ন। জি জি,
এটা আজকে বাজারে কত টাকা যাচ্ছে এই পেঁয়াজটা?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
কত কেজি আছে?
এটা কত? পঁচাত্তরে আশি।
মানে আপনাদের নাম্বারে যোগাযোগ করলে এক বস্তা চাইলেও নিতে পারবে।
জি জি জি।
একটু ওদিকে যায়, একটু পেঁয়াজটা একটু দেখান। আর পাবনার পেঁয়াজ সুপার হাই কোয়ালিটি, এটা কত কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
এই একটা পাবনা পেঁয়াজ, এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা।
জি জি জি
মানে পাবনার পেঁয়াজের দাম এত কম বর্তমান কেন? এটা তো সব থেকে ভালো পেঁয়াজ থাকে।
হ্যাঁ, বাজার কম।
এইটা কোন জায়গার?
এটা ফরিদপুর, ফরিদপুর।
জি, ফরিদপুর। ফরিদপুর আজকে কত বিক্রি হচ্ছে?
জি, ওই তো বিয়াল্লিশ তেতাল্লিশ বললাম।
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
জি
ওই পাশে মনে হয় রূপসাগর না কি বলে, সুখসাগর।
না, সুখসাগর, হ্যাঁ, মেহেরপুর।
এটা কোন জায়গায়?
এটা আমাদের বাংলাদেশি দেশি মাল, দেশি, ইন্ডিয়ান বীজ।
এটার বর্তমান চাহিদা কেমন?
এটার মোটাটার চাহিদা আটচল্লিশ পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ, সাতচল্লিশ ছেচল্লিশ, এই চিকুনটা বেচতে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
তবে বেচা কিনা ভালো চলছে।
মোটামুটি। আমাদের ঘরে আছে টুকটাক বেচা কিনা আছে ইনশাল্লাহ। অনেক বড় ঘর তো, বিশাল ঘর, আদা রসুন।
আচ্ছা আচ্ছা, বিশাল ঘর। দর্শক বন্ধুরা দেখেন, সব থেকে রাজধানী শ্যামবাজারের সব থেকে বিশাল আড়ত।
জি,
এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আছে না?
এই আদা রসুন সব কিছু আছে।
পেঁয়াজ, আদা, রসুন, আলু বাদে।
জি জি, আলু বাদে সব আছে, আলু নেই, আলু বাদে সবে।
আলু আলু আছে, মানে আলু সিজনে থাকে মনে হয়।
জি জি, সিজনে থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই আদা খুব কোথাকার আদা এটা?
এটা বলে কালার, ইন্ডিয়ান কালার আদা।
এটা এটা কত চলতেছে আজকে?
এটা বেচতে আছি পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
জি জি,
আদা আজকে সর্বনিম্ন কয় টাকা বিক্রি করলেন
সর্বনিম্ন তিরিশ টাকা বিক্রি করছি, সর্বোচ্চ একশো পাঁচ টাকা বিক্রি করছি থাই আদা, চায়না থাই, ওটা থাই থাই চায়না থাই।
আর সর্বোচ্চ? ওই যে চায়না আদা, ওইটা না চায়না আদা, হাই চায়না আদা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা একবারে স্পেশাল, মানে রসুনও রয়েছে আজকে বাজারে দেখি, বিশাল ঘর।
জি জি, রসুন আছে, আছে সব আছে আমাদের।
দর্শক বন্ধুরা দেখেন, আহ আজকে রসুন, চায়না রসুন কত বিক্রি করছে?
চায়না রসুন উপরে বেচছি একশো পঁয়ত্রিশ, নিচে বেচছি সত্তর, খালি সত্তর।
এটা সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
হ্যাঁ, শুধু সত্তর টাকা।
মানে চায়না রসুন সত্তর টাকা কেজি হিসাবে পাওয়া যাচ্ছে।
জি জি জি
দর্শক বন্ধুরা বিশ্বাস করবেন না, সত্তর টাকায় কিন্তু চায়না রসুন দিচ্ছে। আপনাদের প্রত্যেকটা দিনে একটা চমক থাকে দেখি আপনাদের এখানে।
জি জি, চমক আছে।
ওই দিন পনেরো টাকায় আদা দিলেন, আজকে সত্তর টাকায় চায়না রসুন, মানে আজব কাহিনী।
জি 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 জি
আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেক লট আছে, বিশাল এক লট।
হ্যাঁ, রসুন এটি এটি পঁয়ত্রিশ বত্রিশ,
দর্শক বন্ধুরা, মানে সব থেকে মনে হয় এই ঘরে বেশি রসুন থাকে, আদা থাকে। আদা এটা কত বিক্রি হয়েছে?
এটা একশো পাঁচ টাকা, একশো তিন টাকা।
একশো পাঁচ টাকা, একশো তিন টাকা।
জি জি,
মানে আপনারা এই আদাটা কত বিক্রি হচ্ছে? এই আদাটা?
এই দাদা এইটা একশো পাঁচ টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ টাকা, মানে ভালো।
জি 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 জি, এটা তো থাই আদা, এটা খুব কই মাছের প্রাণ, মানে খুব টাইট, শক্ত, না না সহসা নষ্ট হয় না।
এটা কয়দিন রাখা যায় এটা? মানে এটা এত সহজে নষ্ট হয় না? আচ্ছা আচ্ছা, সব থেকে নষ্ট হয় কোন পেঁয়াজ? এই আদাটা? এই আদাটা চায়নাটা একটু নর্মাল, দুর্বল হয়েছে, এক সময় ভালো ছিল।
ওই চায়নাটা, চায়নাটা একটু এখন দুর্বল। হ্যাঁ জি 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 জি।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এই হলো আজকের বা রাজধানী।
কেরালাটা আছে ষাট পঁয়ষট্টি।
কোনটা কেরালা?
কেরালা ওই সাইড ওই স্যাম্পল রেখে ফেলেছে।
ওই কেরালা কত?
এটা এইটা আনস, ওইটা ওয়াশ, এটা ষাট, ওইটা পঁয়ষট্টি।
ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
জি জি।
আপনারা কি পেঁয়াজের কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন এবার?
কৃষক তো এবছর মারাজ, কৃষক তো পয়সা তেমন একটা পাইতেছে না, ইন্ডিয়ান মাল আসতেছে না, তারপর তো তারা পয়সা পাচ্ছে না।
মানে ইন্ডিয়ান মাল এবার না আসার পরেও তারা ন্যায্য মূল্য পাচ্ছে।
না না না।
দর্শক বন্ধুরা, এই হলো আজকের নূর বিতানের আপডেট। পরবর্তী ভিডিও পাবেন আগামীকাল সকাল দশটায়।